I love you 3.
আপনাকে আমি রিজেক্ট করে দেব।
আপনাদের দুজনের সম্পর্ক কি?
মামি।
হ্যালো গাইস, চলে আসলাম আজকে সিরাজগঞ্জ চায়নাবাঁধে। আজকে বিকালটা এখানে ঘুরবো এবং সবার সাথে মাস্তি করব। তো দেখা যাক আজকে কতটুকু মজা করতে পারি সবার সাথে। সো গাইস দেখতে থাকুন এবং চ্যানেলটা যদি ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন এবং লাইক করবেন। So guys let's go. 15,000 সত্যি? দেখেন গাইস, এই যে সুন্দর একটা বিড়াল আছে, বিড়ালের মালিক হলে আপু। আপুর নাম কি?
তনিমা।
100 টাকা দিব, বিক্রি করেন।
Tiger, tiger.
ও জায়গায় royal Bengal tiger, royal Bengal tiger কিন্তু এই যে দেখেন খুব সুন্দর, আমার ভালো লাগছে আর কি। তো যাক, আপুর কাছে বললাম যে 100 টাকা বিক্রি করেন, তা বিক্রি করে রাজি না। তো আপু আসে, হ্যাঁ? আমরা আজকে ফ্রিতে কিন্তু মেয়েদের কাছে খসাবো, তো আমরা এরকম মেয়ে খুঁজতেছি। ও আচ্ছা আপু, আমরা আসলে আজকে ঘুরতে আসছি, মেয়েদের কাছ থেকে খাবো কিছু, তাই আপনারা কিছু খাওয়াবেন? হ্যাঁ, আয়শা বেগম। বেগম কেন? আপনি কি বিবাহিত নাকি? ও এমনি বেগম লাগাইছেন না? এটা আমি ব্লগ বানাই, আমি ঘুরতেছি, এটা একটা ব্লগ হবে, ফেসবুকে ছাড়ি, তারপরে মাঝে মাঝে ইউটিউবে, মাঝে মাঝে ইনস্টাতে ছাড়ি। তো আপনি কি করেন, পড়াশোনা করেন?
হ্যাঁ, আমি পড়াশোনা করি।
ও তা আপু কি রিলেশন করেন?
রিলেশন করি না।
এখানে তো যে বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে আসে, অথবা
আমরা সবার দেখতেছি আর মজা নিতেছি।
আমারও গার্লফ্রেন্ড নাই, তার কারণে আমি চলে আসছি। আমি আসলে পাবলিক বয়ফ্রেন্ড, মানে যে আমারে বলবে আমি তার পিছনে দৌড় দিব, তো এইরকম নিয়াত করে আসছি। তে আমি ভাবতেছি যে আজকে আমাদের কেউ খাওয়াবে, তো আপনি কি আমাদের খাওয়াবেন?
আপনি খাওয়াবে?
হ্যাঁ,
খাওয়াইলেই আমরা খাওয়াবো।
আপনারে তো আমি খাওয়াইতে প্রস্তুত, কারণ এত সুন্দর মেয়ে যদি খাইতে চায় আমি ফকির হইতেও রাজি আছি।
চলেন
সো গাইস
চলেন ফুচকার দোকানে।
চলেন।
এখন পালাইবো। এমনি আমি
আপনি কি লজ্জা পান?
জি না, আমি কেন আপনার ইয়েতে লাইভ
যে মেয়ে যত লজ্জা পায় সেই মেয়েকে দেখার আগ্রহ ছেলেদের সবচেয়ে বেশি। এ আপু কত ভালো দেখছেন। আচ্ছা যাই হোক আপু, আপনি বলেন, এই যে তাহসান যে বিয়ে করলো এই বিষয়ে একটু বলেন।
পড়া আছে তারপরেও। তাহসান কে বিয়ে করলো না করলো সে ব্যাপারে মাথা ব্যথা নাই।
তাহসান যে বিয়ে করলো, 50 বছর, তাহসানের 50 বছরের মতো বয়স, আর বিয়ে করছে হলো রোজা আহমেদকে, একদম কিশোরী, হ্যাঁ কিশোরী একটা মেয়েকে বিয়ে করছে।
26 বছর তার ভালো লাগছে, সে বিয়ে করছে।
তাই আপনি হলে কি করতেন যদি তাহসান প্রস্তাব দিত?
আমি হলে করতাম না, করতাম না।
হ্যাঁ, কেন, মানে কেন করতেন না আর কেন
এত ফেমাস মানুষকে আমি বিয়ে করতাম না।
আপনি বিয়ে করবেন কেমন ছেলেকে?
আমি বিয়ে করব জাস্ট আমি যেমন নর্মাল সেই নর্মাল মানুষকে।
ধরেন আমি যদি চান্স নিতে চাই তাহলে কি হবে?
আপনাকে আমি রিজেক্ট করে দেব।
গজব বেইজ্জতি।
বলো, তোমার নাম বলো।
আমার নাম রূপন্তী।
আর আপনার নাম?
আলপনা।
আপনাদের দুজনের সম্পর্ক কি?
মামি।
এটা হলো মা আর এটা হলো মেয়ে। আপনারা দেখেন দর্শক দেখেন, আপনাদের কি মনে হয় যে এরা মা মেয়ে? আমি কিন্তু কনফিউশনে পড়ে গেছিলাম, আমি মনে করছিলাম এরা দুই বোন হবে। গাইস আমরা কিন্তু ইতিমধ্যেই অটোমেটিক চলে আসছে অনেক দূর হাঁটতে হাঁটতে। সো আমাদের আরও রাস্তা কিন্তু বাকি আছে, তো আরও রিয়াকশন নেওয়ার বাকি আছে। সো দেখতে থাকুন কে কেমন রিয়াকশন দিচ্ছে। আমরা গাইস আমরা কিন্তু হাঁটতে হাঁটতে অনেকদূর চলে এসেছি। চলে আসার পর এখানে দেখেন পাঁচজন মেয়ে কিন্তু আসছে। আসার পরে দুজনের মধ্যে আসলে ঝগড়া হয়ে দুজন দুদিকে বসে আছে।
কোনো ঝগড়া নাই, জাস্ট ফ্রেন্ড আমরা।
ঝগড়া নাই? তো যাই হোক, আপনার নাম কি?
মাহি।
আর আপনার নাম? আপনার নাম কি?
ফাতেমা।
উনি মনে হয় ক্যামেরার দিকে লজ্জা পায়। আপনার নাম মাহি?
হ্যাঁ।
আপনি কিন্তু সুন্দরী।
নামটা বলেন দেখি কে
আমার আপনাকে ভালো লাগছে, কিছু বলবেন?
Thank you. মানুষ মাত্র ভালো লাগতেই পারে, স্বাভাবিক বিষয়।
কেউ কাউকে ভালো লাগা বললে কেউ thank you বলে না, বলতে হয় I love you too.
I love you three.
এটা আপনি পড়েন নাই?
না, এটা পড়া ছিল না, আজকে জানলাম।
তাহলে আজকে থেকে আপনি শিখে রাখেন, আমার মতো কেউ সুন্দর ছেলে যদি এসে বলে যে I love you, তাহলে তাকে বলবেন I love you too.
না, I love you three.
আচ্ছা বলেন I love you too.
I love you two বলার, two বলার একটা মানুষ আছে নির্দিষ্ট, তো সেক্ষেত্রে থ্রি।
I love you too. সে কি আসে নাই?
না, সে আসে নাই, ফ্রেন্ডদের সাথে বের হয়েছে। আমাদের গ্যাং এর ওই তো নিচে আছে, ওই যে এই যে।
তার মানে আপনার বয়ফ্রেন্ড আছে?
হ্যাঁ, বয়ফ্রেন্ড।
গাইস মেয়ে খুব দুঃখ পাইলাম আর কি, এসব মেয়েরা আসলে আজকাল সিঙ্গেল থাকে না, সবাই মিঙ্গেল। তো আমার মতো যারা আছেন তারা আসলে কষ্ট নেন না। ভবিষ্যতে যারা আসতে চান 6-7 দেখে আপনারা ট্রাই করেন, তারা কিন্তু হয়তো এখনও খালি থাকতেও পারে। গাইস আমি কিন্তু আমার সেই বান্ধবীকে পেয়ে গেছি যাকে আমি হারিয়ে ফেলেছিলাম এক মেলার মধ্যে। তো এই যে বান্ধবী, এই যে আমি, এরা না ভয় পাইছে আর কি, সো স্যাড। আসসালামু আলাইকুম আপু। আপনারা বলে আমার চেয়ে বড়, আমার অডিয়েন্সরা বলতেছে যে এই আপু বলে আমার মাপ দেবো আপনার সাথে।
না, আপনার সাথে আমি লম্বা,
আমি এই যে আপনার সমান।
আমি আপনার চেয়ে লম্বা।
আপনার নাম কি?
নাবিলা।
নাবিলা। ও কি করেন? ও কোথায় পড়াশোনা করেন?
আপনি নিয়েন না তো ভিডিওর ভিতর।
না আপনার আমার এই ওভারকোটটা খুব ভালো লাগছে, কত টাকা কিনছেন?
1800 টাকা।
কে কিনে দিছে, আপনি নাকি আপনার আপনার আম্মু?
আমার আম্মু।
হায়রে, এই আম্মু যদি আমার হইতো। আপনার আম্মু আমাকে একটা হাওলাত দিবেন?
না।
আমার একটা ওভারকোটের জন্য একদিনের জন্য হলে হাওলাত দেন।
গাইস আমাদের সিরাজগঞ্জের যে ভিউ, তো দেখলে মনে হয় না যে আমি সুইজারল্যান্ড যাই, তারপরে আয়ারল্যান্ড যাই, মালদ্বীপ যাই, শ্রীলঙ্কা যাই। এখানে আসলে মনে হয় না আমি এর থেকেও কোনো ভালো কোনো জায়গায় চলে আসি। দেখেন গাইস, ওয়াও, ক্রসবার নামে পরিচিত চায়নাবাঁধ বলে সবাই। তো সবাই এখানে আসবেন, ঘুরে যাবেন, মন মাইন্ড হবে একদম কুল। তো দেখেন এখানে দেখেন কতগুলা সুন্দর সুন্দর বাইক নিয়ে কিন্তু যে ভাইয়ারা বিকেলে চলে আসছে ক্যারামবোর্ড খেলার জন্য। ভাই এমনি সময় কাটার জন্য চলে আসছে। তো আসলে জায়গাটা কেমন লাগে? অনেক ভালো। তো আসলে এই জায়গাটা অনেক ভালো আমার কাছে। এই হ্যাঁ, সিরাজগঞ্জের মধ্যে এখানে বসার জায়গা আছে, দেখেন কি সুন্দর একটা প্লেস। এখানে বসার জায়গা আছে ছাতার মতো, এখানে ব্রেঞ্চও আছে চা খাওয়ার মতো, যে চা খাইতেছে ভাই, লোকটা কিন্তু সেই।
হাই গাইস,
গাড়িটা আপনার?
আমার ছোট ভাইয়ের, দেন আমার গাড়ি হচ্ছে বাসা।
ও, তে আমি যদি বলি যে ভাই আমি একটু চালাবো, তাহলে কি আপনি সাহস পান?
অবশ্যই অবশ্যই, হ্যাঁ সিরিয়াসলি, কেন নয়।
সিরিয়াসলি? ভাই কিন্তু সাহস পায়। আমি যদিও গাড়ি চালাই, ডিসকভার চালাই, তো এটা কখনোই চালাই নাই। তো ভাই আর ভাবি কিন্তু এখানে ঝগড়া করতেছিল মনে হয়, তো ভাবির সাথে পারতেছিল না আর কি, আমি এই জন্য হেল্প করার জন্য চলে আসলাম। ভাইয়া কি বলেন, পারতেছিলেন না ভাই? পারতেছিলেন না ভাবির লগে? তো যাই হোক, ফ্রেন্ড, ও ফ্রেন্ড, এরা কিন্তু ফ্রেন্ড। বাচ্চাটা কার? ও বাচ্চাটা উনার। গাইস, বাচ্চাটা ওই মেয়েটার আর ছেলেটা হলো ফ্রেন্ড। कैसे कैसे লোক रहती है यार। গাইস দেখেন সুন্দর বোট এন্ড একটা জাহাজ কিন্তু ওখান দিয়ে যাচ্ছে। গাইস আমরা এখানে দেখতে পাচ্ছি একটা মামা অটো নিয়ে আসতেছে। মামা হ্যালো গাইস, এই যে আমরা একটা মামাকে দেখতে পারতেছি। তো আমাদের একটা চ্যালেঞ্জ ছিল যে আমরা এখন এই ফ্রিতে ওই পয়েন্ট পর্যন্ত যাবো। তো মামা আমাদেরকে ফ্রিতে নিয়ে যাবেন দুইজন, আমরা ইউটিউবার, নিয়ে যাবেন? ওই যে ওইখানে, ওই যে মোড়ে ওইখানে দেখেন মামা রাজি আছে। মামার নাম কি? তৌফিকুল ইসলাম। তো মামার জন্য দোয়া করবেন। এই যে মামার গাড়িতে কিন্তু আমরা উঠে বসছি। যে মামার গাড়িতে কিন্তু মামাকে বলছিলাম ফ্রিতে আনার জন্য, মামা কিন্তু রাজি হয়েছিল। কিন্তু আসলে ফ্রিতে মামা, আমরা দুজন মানুষ আসলাম, কোনো কাস্টমার নাই, তার জন্য আমরা কিন্তু আবার মামাকে 10 টাকা দিয়ে দিলাম। সো মামা খুব ভালো মানুষ, এখানে কিন্তু মামা থাকে। তো আসলে আপনি মামার গাড়িতে ভিজিট করবেন। গাইস আমি ছবি উঠতে আসলাম, এই যে আপুদের কার, তো আপুদের কারের সাথে আমি একটা সেলফি উঠবো, তো এই জন্য চলে আসছি। আপু এ কার কি আপনাদের? আপনার কার না? হ্যাঁ ওই এখান থেকে। আরো কাছে আসেন, আরো কাছে আসেন। হ্যাঁ এত সন্ধ্যায় আসছেন কেন? আপনাদের তো রিয়াকশন নিতে পারলাম না। আরে সুন্দর সুন্দর ভিডিওটা মনে হয় এখানেই শেষ হয়ে যাবে। তো ভালো থাকবেন পরবর্তী অন্য কোনো ব্লগের জন্য। ততক্ষণ সুস্থ থাকেন, ভালো থাকেন, টাটা।